আমার চিকেন কড়াই রান্নাটা করা শেষ। এখন আমি এই যে মশলাগুলো দিয়ে নামাবো, এগুলো দিয়ে দিব। একদম তেল কিন্তু উঠে গেছে, হ্যাঁ, এটা একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব মশলাগুলো। এখানে এটা মরিচের ইয়েটা আর একটু আপনারা ম্যাশটা এত ঘন ইয়ে করে ফেলবেন না, কালা করেছে এই জন্য একটু ম্যাশ বেশি করে ফেলেছে। এই যে এইটা দিব আমি, আমার জাস্ট এখন আমি নামিয়ে ফেলবো, কারণ তেল উঠে গেছে, মানে হয়ে গেছে। আমি আবার বাটার দিয়েছি, কোনোভাবে মিস্টেক হয়ে গেছে। আর এই যে কাঁচামরিচগুলো দিব, দিয়ে আমি নামিয়ে দিব। আমার হয়ে গেছে। আমি কিন্তু এটা দুইবারে দিয়েছি। এখন জাস্ট আমি একটু ঘি দিব, তো ঘিটা আমি পরে দিব আরও, এই জন্য এটা এখন বসে আছে, এই জন্য পরে দিব। এই তো আমার ফাইনাল লুক চিকেন কড়াইয়ের। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এটা এখন আমি একটু নিভে নিভে আগুনে কিছুক্ষণ বসিয়ে রাখবো, বাস আমার চিকেন কষা করা শেষ। আমার চিকেন কড়াই, সরি, চিকেন কড়াই রান্নাটা আমার শেষ হয়ে যাবে। ফাইনাল লুকটা আবারও দেখিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।